কভারের ওখানটায় বিরাট কোহলি ফিল্ডিং করতো। এবার হচ্ছে এখানে ঢুকতে গেলে পার পার্সন ইন্ডিয়া ইন্ডিয়া না, তার এরকমভাবে ডঙ্কির ওপরে উঠে যায়। এই হলো ওয়াটারফলসের অবস্থা, পুরো ড্রাই। এবার ঠান্ডার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাবো সবটি। Hey guys, good morning. আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকবে না বা কেন, ভালো থাকাটা খুব জরুরি, আর এখন তো বেশি করে জরুরি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ধর্মশালাতে। dharamshala dharamshala দাঁড়িয়ে রয়েছি, মানে dharamshala ক্রিকেট স্টেডিয়ামটা যেতেই হবে। আমি ক্রিকেটের ফ্যান, তোমরা ভালো করে জানো। যাই হোক, এই হচ্ছে আমার রুম। রুম থেকে বিষয়টা এরকম, বাইরে পাহাড় দেখা যাচ্ছে চারিদিকটা, নিচে গাড়ি গাড়ি টাড়ি রয়েছে। এই রুমেই আছি। টোটাল রুমটা এরকম। আবার হিমালয়ের কোলে এরকম ধরনের সুন্দর ক্রিকেট স্টেডিয়াম দেখার জন্য তো আমি খুবই এক্সাইটেড। তোমরাও ওয়েট করো, স্টেডিয়াম তো তোমাদের দেখাবো, আমি তো ঢুকবো। আমি মানে heavy excited. Rohit Sharma, Virat Kohli century করেছে, শুভমান গিল সেঞ্চুরি করেছে ওই স্টেডিয়ামে। মানে অনেক ম্যাচ দেখেছি ওই স্টেডিয়ামে। যখন মন যখন ম্যাচ দেখতাম তখন মনে হতো যে একবার যদি স্টেডিয়ামে যেতে পারতাম, কারণ স্টেডিয়াম থেকে পাহাড়ের পিকগুলো দেখা যায়। সুন্দর স্টেডিয়ামটা, অসাধারণ স্টেডিয়ামটা। তো যাই আজকে দেখাবো তোমাদের, ঝটপট করে লাইক দিয়ে দেখতে শুরু করো, দেন let's go. এই হোটেলটায় ছিলাম, এই হলো হোটেল। ওই যে আমাদের টাটা করে দিচ্ছে এখানকার। Tata tata.
Dharamshala ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের কাংড়া জেলার একটি শহর এবং এই রাজ্যের মানে হিমাচল প্রদেশ রাজ্যের শীতকালীন রাজধানী হলো dharamshala. তাহলে চলুন আজকে dharamshala কয়েকটা জায়গা ঘুরবো।
dharamshala মার্কেট, এই হলো একদম dharamshala সিটি। নিচে পুরো কুয়াশা ঢাকা, মেঘে ঢাকা। আজকে সূর্য ওঠেনি। ওই যে পাহাড়ের কোলে পুরো একদম কুয়াশা ভর্তি, কুয়াশা মেঘ সব কিছু ভর্তি আছে পুরো। রেঞ্জগুলো বোঝা যাচ্ছে না প্রপার ক্লিয়ারলি। এসে তো গেছি dharamshala cricket stadium. এই যে স্টেডিয়াম দেখা যাচ্ছে, হেভি সুন্দর স্টেডিয়াম। এই হলো স্টেডিয়ামের সামনে, এই যে ওয়ার্ল্ড কাপের ছবি আঁকা আছে, স্টেডিয়ামের লাইট, ফ্ল্যাট লাইট দেখা যাচ্ছে। এবার হচ্ছে এখানে ঢুকতে গেলে পার পার্সন থার্টি রুপিস, তিরিশ টাকা করে। ক্যাশ নেই এখানে, ক্যাশ দিলে হবে না, অনলাইন করতে হবে, ইউপিআই কিংবা কার্ডে পেমেন্ট করতে হবে। এই স্টেডিয়ামের পুরো ম্যাপটা রয়েছে, ম্যাপিংটা পুরো ওয়ালে পেন্টিং করা আছে। আর এখানে হচ্ছে পাঞ্জাব কিংস চেন্নাই সুপার কিংসের ম্যাচ হয়েছিল, আর পাঞ্জাব কিংস রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ম্যাচ পড়েছিল dharamshala স্টেডিয়ামে। এরকম স্টেডিয়ামটা ঠিক দেখতে এরকম। এই যে স্টেডিয়ামটা, পাহাড়ের পিকগুলো পুরো দেখা যায়, কিন্তু আমাদের ব্যাড লাক, পুরো কুয়াশা। স্টেডিয়ামের সামনেই একটু গরমা গরম চা খেয়ে নিচ্ছি, অনেকটা হাওয়া হয়ে গেছে অবশ্য, চা খেয়ে নিচ্ছি। কি সুন্দর লাগছে ভিউটা। দেখো যাই বলো, এরকম ভিউতে দাঁড়িয়ে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। হ্যাঁ, আহ এই যে গরমা গরম ম্যাগি, স্টেডিয়ামের সামনে দোকান থেকে ম্যাগিটা খেয়ে নিই। এই হলো টিকিট কাউন্টার, তিরিশ টাকা পার পার্সন। এই হলো টিকিট, টিকিট কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার হচ্ছে এই গেট দিয়ে ঢুকবো। এটা কত নম্বর গেট? গেট নাম্বার বারো, তেরো, চোদ্দো। এটা দিয়ে গেট নাম্বার বারো, তেরো, চোদ্দোতে ঢোকা যাবে। এটা দিয়ে ঢুকবো। টিকিট কেটে দিয়েছে, ঢুকছি। এই হলো প্র্যাকটিস গ্রাউন্ড, এটা দিয়ে ঢুকছি স্টেডিয়ামে। ঠিক এইরকম বাইরেটা, ওয়ে টু ভিজিটর স্ট্যান্ড, এটা দিয়ে গেট নাম্বার থার্টিন, দূরের দিকে লেখা আছে তেরো নম্বর গেট। আমি লাইফে দুটো ক্রিকেট স্টেডিয়ামে গেছি, আমাদের ইডেন গার্ডেন আর হচ্ছে রাঁচি। রাঁচিতে ক্রিকেট স্টেডিয়ামে গেছিলাম, দেখেছি। এটা নিয়ে তিন নম্বর স্টেডিয়াম হবে dharamshala cricket stadium. তেরো নম্বর গেট দিয়ে ঢুকে এই স্টেডিয়ামে ঢুকে গেছি। ওয়াও, এই হলো stadium, Himachal Pradesh cricket association. এই হলো ভিউ, অসাধারণ ভিউ। এই হলো পুরো ওয়াইড ভিউ, হেভি লাগছে বেশ দেখতে। এই মাঠেই ইন্ডিয়ান ক্রিকেট টিম খেলেছে কতবার। বিরাট কোহলি এই জায়গাটা ঠিক ফিল্ডিং করতো, এই জায়গাটা কভারের ওখানটা বিরাট কোহলি ফিল্ডিং করতো। আর যখন স্লিপে দাঁড়াতো, এখান দিকটা স্লিপে দাঁড়াতো। এখন ব্যাপারটা আমি ইমাজিন করে নিচ্ছি। এখানটা হচ্ছে ডিজিটাল স্কোরবোর্ড থাকে, আর ওইখানটায় আর একটা স্কোরবোর্ড রয়েছে। আর ক্রিকেটারদের গ্রিন রুম হচ্ছে, এদিকে একটা টিম থাকে, এদিকে একটা টিম থাকে। পুরো বিষয়টা অ্যাকচুয়ালি আমি ভুল বলেছি, ওদিকটায় ক্রিকেটাররা বসে না, এখানটা এসে দেখতে পেলাম এই যে প্লেয়ারদের সিটিং স্ট্যান্ড, এদিকে একটা টিম, এখানে একটা team. I think green room তাহলে এদিকটাতেই হবে, এইদিকে গ্রিন রুম। এই হলো মাঠ। মাঠের মাঠের অবস্থাটা খুব একটা ভালো নেই এখন অবশ্য, যেহেতু এখন সামনাসামনি কোনো মাচ ম্যাচ নেই এখানে, ওই জন্য মাঠের কাজ চলছে। মানে ঠিকঠাক গ্রাসিংগুলো ঠিকঠাক লাগছে না আর কি, দেখে বুঝতে পারছো এই অবস্থা, খুব বাজে গ্রাসিং হয়ে আছে। আর স্ট্যান্ডটা ঠিক এরকম, ছোট মাঠ কিন্তু সুন্দর মাঠ। অডিয়েন্সের সিটগুলো ঠিক এরকম, প্লাস্টিকের সিট, এই যে প্লাস্টিকের সিট, এখান থেকে সবাই সিটের উপর লাফ মেরে লাফ মেরে উঠছে, দিয়ে চলে যাচ্ছে। আর নোংরাগুলো ফেলছে এখানে, এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিক প্লাস্টিক ফেলে দিচ্ছে এখানে। এই সিট, চারিদিকের view. India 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 India, এরকমই হয় যখন খেলা হয়, অডিয়েন্স থেকে এইভাবেই চেল্লায়। আর আমি একদম ওপরে চলে এসেছি পেছনে, এখান থেকে ভিউটাও অসাধারণ। দেখো চারিদিকে পুরো ফগি ওয়েদার।
Himachal Pradesh cricket association stadium ভারতের অন্যতম প্রধান আন্তর্জাতিক মানের স্টেডিয়াম। এইচপিসিএ স্টেডিয়াম নামেও পরিচিত এই স্টেডিয়ামটি হিমাচল প্রদেশের dharamshala শহরে অবস্থিত। রঞ্জি ট্রফি ও অন্যান্য সীমিত ওভারের খেলাগুলোয় হিমাচল প্রদেশ ক্রিকেট দল এ মাঠে অংশ নিয়ে থাকে। এছাড়াও কিংস ইলেভেন পাঞ্জাব দল আইপিএল এর খেলাগুলোয় তাদের মাঠ হিসেবে ব্যবহার করে। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার চারশো সাতান্ন মিটার উপরে স্টেডিয়ামটির অবস্থান। এর পিছনেই হিমালয় পর্বতমালা রয়েছে, যা স্টেডিয়াম থেকে দেখা যায়।
এই যে প্লেয়ারদের সিট, এই সিটটাতে বিরাট কোহলি বসেছিল, এই সিটটাতে যখন আরসিবি খেলা ছিল এই সিটটায় বসেছিল। আমি ইমাজিন করে নিচ্ছি ব্যাপারটা। সিটের সেগমেন্ট করা আছে। তেরো নম্বর গেট, তেরো নম্বর গেট দিয়ে ঢুকেছি। আনলাকি থার্টিন, আনলাকি থার্টিন কেন বললাম তার কারণ হচ্ছে ওয়েদারটা পুরো ফগি রয়েছে, পাহাড়ের পিকগুলো দেখা যাচ্ছে না। এবার যাব, এখানে পাশেই একটা ফলস আছে, ওয়াটারফলস, ওটা দেখতে যাব। ক্রিকেট ফিভার, ওইটা হচ্ছে যুবরাজ সিংয়ের ছবি, তারপরে জাহির খানের ছবি। যুবরাজ সিং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচটাতে দু হাজার এগারো সালের ক্রিকেট ওয়ার্ল্ড কাপে জেতার পরে এরকম করেছিল। এখানে একটা রয়েছে I love dharamshala, Indian ফ্ল্যাগটা রয়েছে, হাওয়া দিচ্ছে না বলে বেশি উঠছে না। হ্যাঁ,
ক্রিকেট স্টেডিয়াম থেকে বেরোনোর পর আমরা চলে গেছিলাম ভাগসুনাগ মন্দিরের উদ্দেশ্যে, যা ভগবান শিবের একটি অতি প্রাচীন মন্দির। এখানে ভগবান শিবকে ভাগেশ্বর হিসেবে পুজো করা হয়। আর সামনে একটা জলপ্রপাত রয়েছে, যা ভাগসুনাগ জলপ্রপাত নামে পরিচিত।
এখন এসে গেছি ভাগসুনাগ ওয়াটারফলসের এখানে। এটা হচ্ছে ভাগসুনাগ মন্দির, ভাগসুনাগ শিব মন্দির। তো যাচ্ছি ওয়াটারফলসের দিকে, ঠান্ডা কি।
পুরাণে সর্পদেবতা নাগদেবতা রাজা ভাগসুর সাথে যুদ্ধে লিপ্ত হন, যিনি প্রায় আঠেরো হাজার ফুট উঁচু ধৌলাধর পাহাড়ের চূড়ায় নাগদল হ্রদ থেকে জল চুরি করেছিলেন। রাজা ভাগসু পরাজিত হন এবং অবশেষে ক্ষমা পান। তাই এই স্থানটি ভাগসু নাগ হিসেবে পবিত্র করা হয়।
এই হলো ওয়াটারফলসের অবস্থা, পুরো ড্রাই, শীতকাল যেহেতু, ওই জন্য আর গেলাম না। পুরো রাস্তাটা এখান থেকে ট্রেক করে যেতে হয়, এত দূরে যেতে হয়। এত দূরে যাওয়ার পর ওই ফলসের সামনে যাওয়া যায়, কিন্তু জল নেই বলে আর যাচ্ছি না। এই হলো ওয়েদার। ওয়াটারফলস থেকে চলে যাচ্ছি, খুব ঠান্ডা। এটা এখান থেকে কিনলাম। ওই ফলসে যারা হেঁটে যেতে পারে না তারা এরকমভাবে ডঙ্কির ওপরে উঠে যায়। এই যে মাল বহন করছে। এই এবার ঠান্ডার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাবো সবটি, দেখতে পাচ্ছ বিষয়টা। হুম, এবার এই মার্কেটে দাঁড়িয়েই একটুকুনি ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি, ঠান্ডা জিনিস খেলাম। এই এরকম ঝালমুড়ি দিল বিষয়টা।
এবার আমরা dharamshala থেকে অমৃতসরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। দলাই লামা টেম্পেলে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সময়ের জন্য যেতে পারলাম না, কারণ আমরা ক্রিকেট স্টেডিয়াম আর bhagsunag মন্দিরের ওখানে আমরা বেশিক্ষণ সময় ছিলাম। তো চলো অমৃতসরের উদ্দেশ্যে যাওয়া যাক, আর রাস্তায় যা যা খাবার পাবো খাবো।
অমৃতসর যাওয়ার পথে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে এরকম সমোসা চাট খাচ্ছি, গরমা গরম ধোঁয়া ওঠানো সমোসা চাট।
দুখানা বড় বড় গরম গরম সিঙ্গাড়ার সাথে চানা দিয়ে ঘুগনি দিয়ে দিয়েছিল, আর সঙ্গে খাট্টা মিট্টা চাটনি দিয়েছিল, যা খেতে অসাধারণ লাগছিল।
ভালো লাগছে কিন্তু। হুম, সমোসা চাট খাওয়ার পর এটা একটা খাচ্ছি, বললো এটা ময়দা দিয়ে তৈরি। এটাকে কিরম বলা যেতে পারে, আমাদের ওখানে নিমকি হয়, মিষ্টি দোকানে পাওয়া যায় নিমকিগুলো, এরকম ধরনের খেতে। তো এখন অমৃতসরের উদ্দেশ্যে যাচ্ছি, আর যাওয়ার পথেই ঠিক পাঠানকোটটা পেরিয়ে এসে একটা ধাবায় দাঁড়ালাম। ধাবার নাম হচ্ছে শেরে পাঞ্জাব বৈষ্ণো ধাবা। শেরে পাঞ্জাব বৈষ্ণো ধাবা, এখানে হচ্ছে আলুর পরোটা খাবো। আরে পাঞ্জাবে এসেছি, আলুর পরোটা খাবো না, এটা হতে পারে? চলো, এই আলুর পরোটার সাইজটা দেখো গাইস, আমার হাতটা দেখো আর পরোটার সাইজটা, ইয়া বড় সাইজে, পুরো থালা ভর্তি পরোটা। আর দই দিয়ে আর সবজি দিয়ে খাবো বিষয়টা। হুম, তরকারিটা থেকে টক দই দিয়ে বেশি ভালো লাগছে।
dharamshala থেকে অমৃতসর গোল্ডেন টেম্পলের দূরত্ব হচ্ছে দুশো দুই কিলোমিটার, যা যেতে সময় লাগে পাঁচ ঘন্টার কাছাকাছি। আর এনএইচ একশো চুয়ান্ন এবং এনএইচ চুয়ান্ন হয়ে রুট। আমাদের মহারাজা রঞ্জিত সিংজির স্ট্যাচুর কাছে নামিয়ে দেওয়া হয়েছিল। আমরা সন্ধ্যেবেলা অমৃতসরের গোল্ডেন টেম্পল দেখেছিলাম, আর পরের দিন সকালবেলাও এসে দেখেছিলাম। তার মানে কি পরের ভিডিওটা গোল্ডেন টেম্পলের সন্ধ্যেবেলা আর সকালবেলা নিয়েই ভিডিওটা হবে। এই ভিডিওটা এই অবধি থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলে যেও না। আমি তোমাদের Moddhobitto Saikat, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then tata, bye bye.